আসসালামু আলাইকুম। এই দেখেন আমার বরিশালে বাকেরগঞ্জ থানা কামারখালী গরুর হাট, কত চমৎকার একটা হাট, সেই রকমের গরু দেখেন, দেখার মতো একটা ভিডিও। অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। দেখেন কত চমৎকার একটা ভিডিও, কত গরু, দেশি বিদেশি অনেক গরু বাজারে। দেখুন গরু আর গরু, এদিকে তাকাইবেন শুধু গরু। চমৎকার একটা ভিডিও দেখার মতো, দেখুন সেই ভিডিও, কত গরু আর গরু দেখেন। কিন্তু ছাগল দেখাতে হবে না, ছাগলের পিছনে পিছনে অনেক ছাগল, কিন্তু এই জায়গা শুধু গরু। এই দেখেন কত বৃষ্টি অপেক্ষা করে অনেক গরু আসছে চলে। এই যে কত বড় বড় গরু একটা দেখেন, এই যে কত বড় একটা গরু, দেখার মতো গরু। এই দেখেন, এই শুধু গরু আর গরু, যেদিকে তাকাইবেন শুধু গরু। শুধু ছাগলের ই হলে নিচে দেখাইতে পারলাম না, শুধু গরু দেখাইলাম। দেখুন কত রকমের গরু, দেশীয় গরু। দেখুন শুধু গরু আর গরু। এই যে গরু আসতেছে, যেদিকে তাকাবেন শুধু গরু। কত গরু দেখুন। এই সামনে গরু আছে, আমরা দেখাচ্ছি। এই দেখেন, এই সাইডে অনেক গরু, এই শুধু গরু আর গরু দেখুন। এটি আমাদের কামারখালী, বরিশাল বাকেরগঞ্জ থানা, তো ঐতিহ্যবাহী বাজার গরু। কত রকম গরু দেখুন, যেদিকে তাকাইবেন শুধু গরু আর গরু। ভিডিওটা ভালো লাগবে দেখলে, সুন্দর একটা ভিডিও। এই যে গরু আসতেছে, দেখেন গরু আসতেছে, এই শুধু গরু আসতেছে। এই যে গরু আসতেছে।
অনেক সুন্দর ভিডিও, ভালো লাগবে ভিডিও দেখতে। দেখেন কত গরু, গরু কোনো শেষ নাই, গরু আর গরু, কিন্তু ক্রেতা খুব কম, গরু কিন্তু বেশি। এই যে গরু লড়াই বাজে দেখুন, ওই গরু লড়াই বাজছে, এই যে। সেই একটা ভিডিও দেখার মতো। এই যে গরু আসতেছে, এই যে গরু আসতেছে। অনেক সুন্দর একটা ভিডিও, ভালো লাগবে। তো বরিশাল কামারখালী বাকেরগঞ্জ থানা।